আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এক ভাই প্রশ্ন করেছিলেন যে তিনি শুনেছেন নাকি যে পিস টিভিতে কাজ করা এটা সাদকায়ে জারিয়া। তেনার প্রশ্ন হচ্ছে, যদি পিস টিভিতে কাজ করা সাদকায়ে জারিয়া হয়, তাহলে যদি কোনো ব্যক্তি কারোর ঘর তৈরি করে দেয় তাহলে সেটা সাদকায়ে জারিয়া হবে না কেন? প্রথমে আমাদের সাদকা সম্পর্কে, সাদকায়ে জারিয়া সম্পর্কে কনসেপ্টটা ক্লিয়ার করে থাকতে হবে। সাদকা এমন কিছু কাজ যেটা মানুষের উপকারে আসবে, সেই কাজটা আল্লাহর সন্তুষ্টিতে করা, লোকের কাছে সুনাম পাওয়ার জন্য নয়, লোকের কাছে সুনাম ধন্য হওয়ার জন্য নয়, বরং আল্লাহর সন্তুষ্টিতে, আল্লাহর সন্তুষ্টির জন্য মানুষের উপকার করা। তো নিঃসন্দেহে প্রথম উদ্দেশ্য হচ্ছে আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করা, কারণ এটা হচ্ছে দাওয়াত তাবলীগের কাজ, আল্লাহ তাআলার বাণীকে লোকের কাছে পৌঁছে দেওয়া কাজ। তো প্রথম শর্ত হচ্ছে, প্রথম ওদের উদ্দেশ্য হচ্ছে যে আল্লাহর সন্তুষ্টি, সঙ্গে সঙ্গে আল্লাহর দ্বীনকে যখন মানুষের কাছে পৌঁছে দিচ্ছে, সামনে মানে মজুদ রয়েছে যে আমরা দেখতে পাচ্ছি যে পিস টিভির মাধ্যমে মানুষ কত উপকৃত হচ্ছে, পিস টিভির মাধ্যমে মানুষের মধ্যে কত আলোড়ন এসেছে, ইসলাম সম্পর্কে মানুষ কতটা জাগ্রত হয়েছে পিস টিভির মাধ্যমে। তো যে মানুষগুলো জাগ্রত হচ্ছে বা যে মানুষগুলি দিন সম্পর্কে জানতে পারছে, দিন সম্পর্কে জেনে দিনের প্রতি আগ্রহী হচ্ছে, তো মানুষ পিস টিভির মাধ্যমে তো এই উপকারটা পাচ্ছে না। তো দুটি কাজের মধ্যে পাওয়া যাচ্ছে, একটা হচ্ছে আল্লাহর সন্তুষ্টি, সঙ্গে সঙ্গে মানুষের উপকার হচ্ছে, মানুষ দিন সম্পর্কে জানতে পারছে খুব সহজে, খুব তাড়াতাড়ি, খুব সুন্দরভাবে। তো সেজন্য এটা সদকায়ে জারিয়া। যদি কোনো ব্যক্তি বলে যে তাহলে কেউ যদি কারো ঘর তৈরি করে দেয় তাহলে সেটা সদকায়ে কেন? হ্যাঁ, যদি কোনো ব্যক্তি কারোর ঘর তৈরি করে দেয়, যদি সেটা মানুষের কল্যাণের জন্য হয় তাহলে সেটা সদকায়ে জারিয়া হবে। যদি কোনো ব্যক্তি একটা ঘর তৈরি করে দেয় মানুষের কল্যাণের জন্যে, মুসাফিরদের জন্যে, যে এই রাস্তা দিয়ে মুসাফির আসা যাওয়া করে, যদি একটু মুসাফিররা ক্লান্ত হয়ে গেলে এখানে বসে আরাম করবে, একটু পানির ব্যবস্থা থাকবে, তো নিঃসন্দেহে এটা সদকায়ে জারিয়া হবে, নিঃসন্দেহে এটা সদকায়ে জারিয়া হবে। উদ্দেশ্য ঠিক থাকতে হবে, সঙ্গে সঙ্গে আল্লাহর সন্তুষ্টি থাকতে হবে। এই জন্য ইমাম নববী রহমাতুল্লাহ আলাইহি তালিম লিন নববী গ্রন্থের 11 খণ্ডের 85 পৃষ্ঠার মধ্যে বলছেন যে ওয়াস-সাদাকাতুল জারিয়া হিয়াল্লাতী তাস্তামিরু সাওয়াবাহা বা'দা মাউতিল ইনসান। সাদকায়ে জারিয়া বলা হয় ওই সাদকাকে যেটা মানুষের মরার পরেও বাকি থাকে। সাদকায়ে জারিয়া বলা হয় ওই সাদকাকে যেটা মানুষের মরার পরেও বাকি থাকে। আপনি কোনো মানুষকে একটা ভালো জ্ঞান দিয়ে গেলেন, আপনি কোনো মানুষকে একটা ভালো জ্ঞান দিয়ে গেলেন, তো সেই মানুষটা যদি আপনি যদি সেই মানুষটার আগেই মরে যান, তাহলে সে আপনার জ্ঞান থেকে যে মানুষটা উপকৃত হচ্ছে, তো আপনি মরার পরেও তো আপনার জ্ঞানটা বাকি থাকছে না। এটা হচ্ছে সদকায়ে জারিয়া। ও আম্মা সাদাকা, আর এমনি সাধারণ সাদকা, আল্লাতি লা ইয়াস্তামিরু সাওয়াবাহা, সাধারণ সাদকাকে বলা হয় ওই সাদকাকে যেটা মানুষ মরার পরে বাকি থাকে না, যেটা মানুষ মরার পরে বাকি থাকে না, অবশিষ্ট থাকে না। ফাসাদাকাতু আলাল ফকির বিত্তাআম, যেমনভাবে কোনো মানুষ, কোনো ফকির বা দুস্থ অসহায় গরিব ব্যক্তিকে খাদ্য দান করা, তো সেই ব্যক্তি খেলো, ফুরিয়ে গেল, ব্যাস খতম, সাদকা হলো, কিন্তু এটা সাদকা জারিয়া হলো না। সাদকা জারিয়া বলতে বোঝায় এমন সাদকা যেটা মানুষ মরার পরেও বাকি থাকবে, অবশিষ্ট থাকবে। যেমন এটা মসজিদ তৈরি করে দিল, সেটা অনন্তকাল বাকি থাকবে। মানুষ এটা কাউকে কোরআন দান করলো, সেটা অনন্তকাল বাকি থাকবে যতদিন পর্যন্ত সে কোরআন পড়বে। হ্যাঁ, তো এরকমভাবে মানুষকে ভালো জ্ঞান দেওয়া, যতদিন পর্যন্ত সেই জ্ঞানটা পৃথিবীতে বেঁচে থাকবে ততদিন পর্যন্ত সেই মানুষ নাকি বেঁচে থাকবে। তো এগুলো হচ্ছে সাদকায়ে জারিয়া, এমন সাদকা যেটা মানুষ মরার পরেও বাকি থাকে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ইযা মাতাল ইনসান ইনকাতাআ আমালুহু ইল্লা মিন সালাস, যখন কোনো মানুষ মৃত্যুবরণ করে তখন তার সমস্ত আমলের দরজাগুলি, পথগুলি বন্ধ হয়ে যায়। ইল্লা মিন সালাসিন, কিন্তু এমন তিনটি পথ রয়েছে, এমন তিনটি মাধ্যম রয়েছে যে তিনটি মাধ্যমের মাধ্যমে, যে তিনটি পথের মাধ্যমে মানুষ মৃত্যুর পরেও নেকি পেতে থাকে। একটা হচ্ছে সাদাকাতিন জারিয়াতিন, সাদকায়ে জারিয়া। আর একটা হচ্ছে আও ইলমিন ইয়ান্তাফিউ বিহি, এমন জ্ঞান যার দ্বারাতে মানুষ উপকৃত হচ্ছে, যার দ্বারাতে মানুষ উপকৃত হচ্ছে। আও ওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহু, এবং সৎ সন্তান যে তার জন্য দোয়া করবে। তো এই তিনটি মাধ্যমে এমন মাধ্যম যে মানুষ মৃত্যুর পরও এই তিনটি মাধ্যমের মাধ্যমে মানুষ নেকি পেতে থাকে, মানুষ নেকি পেতে থাকে। সহিহ মুসলিম হাদিস নম্বর 1631, সহিহ আবু দাউদ হাদিস নম্বর 2880। হযরত আবু হুরায়রা হাদিসের বর্ণনাকারী একটা দ্বিতীয় হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে ইন্না মিম্মা ইয়াহলুকুল মুমিনা মিন আমালিহি ওয়া হাসানাতিহি বা'দা মাউতিহি, এমন কিছু নেকি রয়েছে, এমন কিছু ভালো যার নেকি, যার ফলাফল, যার সুফল মানুষ মৃত্যুর পরেও, মুমিন ব্যক্তিরা মৃত্যুর পরেও পেতে থাকে।
সেগুলো হচ্ছে কি, ইলমান আল্লামাহু ওয়া নাশারাহু, এমন জ্ঞান, ভালো জ্ঞান, ভালো শিক্ষা সে মানুষকে শিখিয়েছে এবং প্রচার করেছে, দাওয়াত তাবলীগের কাজ করেছে। তো যতদিন পর্যন্ত সেই সৎ শিক্ষা, সেই সৎ জ্ঞান পৃথিবীর বুকে বেঁচে থাকবে, ততদিন পর্যন্ত সে নেকি পেতে থাকবে। ওয়ালাদান সলিহান তারাকাহু, সৎ সন্তান সে রেখে গিয়েছে, তার জন্য দোয়া করছে, সে নেকি পেতে থাকবে। ওয়া মুসহাফান ওয়াররাসাহু, কোনো কোরআন রেখে গিয়েছে, যতদিন পর্যন্ত সেই কোরআনকে পড়া হবে, সে হাদিসকে পড়া হবে, সে নেকি পেতে থাকবে। আও মসজিদান বানাহু, মসজিদ সে তৈরি করেছে, যতদিন পর্যন্ত সে মসজিদ দুনিয়াতে বুকে বাকি থাকবে, লোক নামাজ পড়তে থাকবে, সে নেকি পেতে থাকবে। আও বাইতান লিইবনি সাবিল, ভাই প্রশ্ন সঙ্গে এটা অধিক সামঞ্জস্যপূর্ণ যে আও বাইতান লিইবনি সাবিল বানাহু, সে ঘর তৈরি করেছে মুসাফিরের জন্যে, সে ঘর তৈরি করেছে মুসাফিরের জন্যে, যতদিন পর্যন্ত সেই ঘর মানুষের উপকারে আসতে থাকবে ততদিন পর্যন্ত সে নেকি পেতে থাকবে। আও নাহারান আজরাহু, অথবা কোনো নদী নালা তৈরি করে দিয়েছে, যতদিন পর্যন্ত মানুষ সেই নালা থেকে উপকৃত হবে সে নেকি পেতে থাকবে। আও সাদাকাতিন, এবং সাদকায়ে জারিয়া যেটা সেটা। সহিহ ইবনে মাজাহ হাদিস নম্বর 200, সহিহুল জামি হাদিস নম্বর 2231, সহিহ তারগিব হাদিস নম্বর 77, 112 এবং 275। তো এখান থেকে আমরা পেলাম যে এমন সাদগা যেগুলো বাকি থাকবে, ভালো জ্ঞান, মসজিদ তৈরি করা, মুসাফিরদের জন্য বাড়ি তৈরি করে দেওয়া, ঘর তৈরি করে দেওয়া, নদী নালা তৈরি করা, সৎ সন্তান রেখে যাওয়া, এগুলো সব সাদকায়ে জারিয়া। তো নিঃসন্দেহে পিস টিভি যে জ্ঞানটা দিচ্ছে সেটা একদিনের জন্য নয়, সেটা একদিনের জন্য নয়, সেটা অনন্তকালের জন্য। মানুষ যতদিন পর্যন্ত সেই জ্ঞানগুলো মানুষের মধ্যে থাকবে, মানুষের মধ্যে তার দ্বারা পরিবর্তন আসতে থাকবে, মানুষ পিস টিভি সেটা সাদকা জারিয়া হবে। এবার পিস টিভি তো কোনো ব্যক্তির নাম নয় না, তার নেকির কি প্রয়োজন? সেটা কোনো বস্তু নয়, সেটা তার বস্তু, তার কোনো জান নেই। তো কাদের এগুলো সাদকা জারি হবে? যারা পিস টিভিতে কাজ করছে, যারা যে সমস্ত লোকেরা ওর যে কোনোভাবে ওর মধ্যে ইনভলভ রয়েছে, এটা তাদের সকলের জন্য এটা সাদকায়ে জারিয়া হবে। দ্বিতীয় হাদিস, হযরত আনাস বিন মালিক রাদিয়াল্লাহু আনহু বর্ণনা তিনি বর্ণনা করেছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে সাবউন ইয়াজরি লিল আবদি আজরাহুন্না বা'দা মাউতিহি, 7 প্রকার নেকি এমন রয়েছে যেটা আল্লাহ তাআলা মানুষের জন্য মৃত্যুর পরেও সেই নেকির দরজা বাকি রেখেছেন। ওহুয়া ফি কবরিহি, যদিও সে কবরের, বর্তমানে সে কবরে আছে।
সেগুলো কি? একটা মানে আল্লামা ইলমান, যে মানুষকে শিক্ষা দিয়েছে তার নেকি সে পাবে। আও আজরা নাহরান, কোনো নালা তৈরি করেছে তার নেকি সে পাবে। আও হাফারা বিরান, কোনো কুয়া তৈরি করেছে তার নেকি সে পাবে। আও গারাসা নাখলান, কোনো খেজুর গাছ লাগিয়ে দিয়েছে রাস্তার ধারে, যে মানুষ এর থেকে ছায়া মানে উপভোগ করবে বা তার ফল মানুষ খাবে, সে এটা সাদকা জারিয়া হয়ে গেল। আও বানা মসজিদান, মসজিদ তৈরি করে দিয়েছে, এটা সাদকা জারিয়া হলো। আও ওয়াররাসা মুসহাফান, কোনো কোরআনকে দান করেছে, কোনো হাদিসকে দান করেছে, এটা সাদকা জারিয়া হলো। আও তারাকা ওয়ালাদান ইস্তাগফিরু লাহু বা'দা মাউতিহি, সৎ সন্তান রেখে গিয়েছে, মৃত্যুর পরে তার জন্য আল্লাহর কাছে ইস্তেগফার করবে। হাদিস নম্বর 3602, সহিহ তারগিব হাদিস নম্বর 959, তাখরিজ মিশকাতুল মাসাবিহ হাদিস নম্বর 245। তো হাদিসের মধ্যে আমরা পেলাম এবং সমস্ত বক্তব্যের খোলাসা এটা হলো যে সাদকা জারিয়া বলতে এমন উপকারের জন্য করা হয়, উদ্দেশ্য থাকে আল্লাহর সন্তুষ্টি। পিস টিভির যেহেতু সেই উদ্দেশ্যটা রয়েছে সেজন্য এটা সাদকা জারিয়া। অনুরূপভাবে যদি কোনো ব্যক্তি কোনো মুসাফিরদের জন্য বা কোনো ব্যক্তির জন্য ঘর তৈরি করে দেয় আর সেই ঘরের মাধ্যমে মানুষ উপকৃত হয় এবং সেই ঘরে কোনো খারাপ কাজ হয় না, যেরকম যদি সেই ঘরটা ক্লাব না হয়, বর্তমানে ক্লাবে তাস খেলা, টিভি দেখা বা আড্ডা মারা এগুলো হচ্ছে, যদি সেই ঘরটা এরকম কোনো মানে অপকর্মে ব্যবহার না হয়, মানে ভালো খারাপ কাজে ব্যবহার না হয়, যদি ভালো কাজে ব্যবহৃত হয়, হ্যাঁ, তাহলে সেটা সদকা জারিয়া হয়ে যাবে। ঠিক আছে? তো উদ্দেশ্য দেখতে হবে যে যদি সেটা মানুষের উপকারে আসে, কল্যাণে আসে, সেটা দিনের সঙ্গে সামঞ্জস্য থাকতে হবে, সেটা দিনের সঙ্গে সামঞ্জস্য থাকতে হবে, আর উদ্দেশ্য থাকতে হবে আল্লাহর সন্তুষ্টি। যদি এরকম হয় তাহলে সেটা সাদকা জারিয়া হবে। বাকিয়াতুল্লাহ ভালো হাযা মা ইনদি, আল্লাহু আ'লাম বিস-সাওয়াব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।